হ্যালো ভিউয়ার্স, আজ ফের আমরা এসেছি জামতলায়। আজ আমাদের ভালো লাগা আরও কয়েকজন কবির কয়েকটি কবিতা পড়ব। আজকেও আমার সঙ্গে আছেন আমার প্রিয় কথাকার দিব্যেন্দু নাথ। আমি প্রথমেই দুটি কবিতা পাঠ করছি। এ আমার খুব ভালো লেগেছে এই দুটি কবিতা। দুজনই মহিলা কবি। প্রথম পাঠ করছি মধুমিতা ভট্টাচার্যের কবিতা। কবিতার নাম দেরাজে রঙ্গন ফুল। মেঘের কুড়িয়ারে করে যে একগুচ্ছ রঙ্গন পাঠিয়েছিলে তা তুলে রেখেছি সমস্ত অস্থাবর সম্পত্তির সাথে দেরাজে। দেরাজ থেকে প্রায়ই লাবডুব শব্দ আসে, যত দূরে যাই জোরালো হয় সেই আওয়াজ। কাছে এলে তাকে ছাপিয়ে বেড়ে ওঠে আমার হৃদস্পন্দন। দেওয়ালের কান ডেকে বিষয়টি তদন্ত করে দেখি রঙ্গন ফুলের জায়গায় রয়েছে লাল থলথলে একটি হৃদয়। কিছু বিন্দু বিন্দু আকাঙ্ক্ষার ভেজা কুয়াশা, বরষার এক ফালি রোদ উঠুন।
সাধু সাধু সাধু।
আরেকটি কবিতা পাঠ করছি আরেকজন মহিলা কবি। অনেক দিন হলো ওনাকে দেখিনি, হঠাৎ করে কবিতাটি পেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। তিনি হচ্ছেন আমাদের কবি অজিতা চৌধুরী। কবিতার নাম আমার দেশ। দেশটা চলছে আপন মনে, বেনারসের গঙ্গার মতো। এক পারে চিতার আগুন, অন্য পারে ঠুংরি গান। দেশটাকে দেখছি শাশুড়ির হাত ধরা বউটির মতো। কুয়াশা জড়ানো আলো, মাঘের মধ্যরাত চলছে স্টেশন পেরিয়ে। জন্ম দিতে হয় তাই জন্মেছি, ভালোই তো আছি। মা বলতেন লোভ করতে নেই। মার কথা ভাবলে দেশটাকেই দেখি আমি ময়লা আঁচলে ঢাকা।
সাধু সাধু সাধু।
এখন আপনাদের সামনে দুটি কবিতা পড়বেন আমার আমার প্রিয় কথাকার দিব্যেন্দুনাথ। আমি দিব্যেন্দুনাথকে আহ্বান করছি কবিতা পাঠ শুরু করার জন্য।
ধন্যবাদ। আমি প্রথমে কবিতা পড়ছি আমাদের মন্টুদা, মন্টু দাস, যিনি লোকগবেষকের, উনি কবি, উনি প্রাবন্ধিক, তারই একটা কবিতা, তবুও প্রেম আছে কবিতার নাম। দুটো ভুরুর মাঝখানে জ্বলে লণ্ঠন, নক্ষত্ররা আবাহন করে প্রাচীন বর্ষাকাল। কাগজের পৃথিবী বিশ্রাম নিতে চায়, এখন অসীম সন্ধ্যা। দিনগুলো ঝরে যায় তোমার খাতা থেকে, কিছুটা প্রেম তবু আছে দুমড়ানো বুকটায়। অলৌকিক বিশ্রামে আছি, নারীর গন্ধমাখা সময় গড়িয়ে তোমার ভুরুর নিচে দাগ ফেলে আমি এক বুক বৃষ্টির কথা ভাবি।
সাধু সাধু সাধু।
এবারে দ্বিতীয় কবিতাটা পড়ছি আমি, আমাদের সকলের পরিচিত, সকলের প্রিয় কবি, তিনি বর্তমানে আর এই পৃথিবীতে সশরীরে নেই, তবে আছেন উনি আমাদের হৃদয়ে, প্রবুদ্ধ সুন্দর কর। কবিতার নাম শঙ্কর। বাবা বেগমান অশ্ব, মা উদ্ভট সংসারের বারবাহী গাদা, আমি খচ্চর, বাংলা কবিতা লিখি। নমস্কার।
সাধু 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 সাধু। আজ এখানেই আমাদের কবিতা পাঠের আসর শেষ। বন্ধুরা, একটা কথা বলবো, আমরা কবিতা আবৃত্তি করি না, আমরা কবিতা শুধু পড়ি। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই আজকের আসর শেষ করছি।